इसको लेकर मेरे जाकर बीयर गैलरा उठे तो उनकी कोरेटे कून। मारो, हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। वाह दीदी। <laughs> <laughs> नहीं नहीं। दीदी वाह दीदी। জামাইকে আদর করে খাওয়ানোর পাশে গরুকে খাওয়াইতে হয় জামাইকে আদর করে গরুকে আসসালামু আলাইকুম বন্ধুরা কি অবস্থা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালোই আছেন অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগত চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজাদার ইন্টারেস্টিং ভিডিওটি হয়তো এই ক্লিপটা দেখার পরে কারো মুখে হাসি আসতে পারে কিন্তু আমার একটু খারাপই লাগলো

কথা বলেন কেন ওদের কি হয়েছে ভাই ওরা এমন করতেছে কেন কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই ক্লিপটা দেখার পর আমি সত্যি মনে করছিলাম এটা একটা গরু কুচবি কুচবি এটা এটা হাস্যকর হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর এই ঘরে এসি লাগাইছো টাকা পাইছো কোথায় আমার কাছে 1000 টাকা ছিল সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি আমি 1 টাকাও দিতে পারবো না আই লাইক ইট আই লাইক ইট তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে গরমে তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত আবার দেখা হবে মজার কোনো ভিডিওতে